কথা কোন আপনি এটা এটা দিয়ে ব্যবহার করেন
আরে মিয়া দাও ব্যবহার করে আনতাম না কেন? ইয়া ব্যবহার লেগে তো নিছি আমি, কি চোখে তো থুয়ে রাখবা লেগে নিছি এটা।
এটা টেয়া ফেরত দিতাম কইতেছেন তো কথা কোন আপনি সোয়াই আনলে বাচ্চারে
এটা পঞ্চাশ টাকা, পঞ্চাশ বাচ্চা তো সুইবে লেগে নিছি আমি এটা, এটা কি চোখে তো থুইবে লেগে? ওটা আমার পঞ্চাশ টাকা ইয়া দিয়া লাও
এই
এটা এটা এলা ভিডিও করতেছে ভালো হইছে।
এটা।
এই ছোট জিনিস লইয়া কি ঝামেলা করার দরকার আছে?
দেন এটা কোন কথা, এটা কোন কথা ভালো হয়েছে, ভিডিও করে একটা সাইরে দিয়া মেলারে
হ্যাঁ, এটা কথাইতে
না ভিডিও করা আমার সমস্যা না, ভিডিও আরো করো, কইরা ছাইরে দাও নিয়ে ইয়া।
একবারে ভাইরাল বানাই দিব। এই এই শুরু একটা জিনিস পঞ্চাশ টাকার একটা জিনিস ভালো যেটা নষ্ট এটা আপনি টামনে লয়ে যান পড়ে গেছে এটা
না না পঞ্চাশ টাকা তোমার, পঞ্চাশ টাকা কি তোমার শুধু লাগছে?
আপনি এটা ব্যবহার করছেন না।
হ্যাঁ এটা কি তুমি ফিরি দিছো আমারে? আচ্ছা বাচ্চা তো ব্যবহার রেখে নিছি আমি নাকি?
আর এটা বাচ্চারা শোয়াইছেন না নিয়া শুইছে না, তা শুইলে এটা আপনি আবার ফেরত কেমনে লইছেন, কি বুঝে লইছেন?
হ্যাঁ অবশ্যই এটা বুঝছে তো আমি আনছি, এটা এটা কিন্তু কাম লাগতেছে না আমার অনেক।
না, এটা তো ঠিক না, এটা ঠিক না, ওইটা ঠিক না,
কাম লাগতেছে না,
এটা টায়ারের লাইট তোমার, এটা তো আরো নুলাম তার কথা, এটা তোমার নুলাম তার কথা, এটা কি করছো তুমি?
এটা টায়ার লাইন হয় তো কথা কই, হ্যাঁ টায়ার লাইন।
এটা অনেক কাম করো, আমার টাকা ফেরত দিল, এটা আমি নিতাম না।
ওইটা ঠিক না।
আপনি ভাই ভালো করে ভিডিও করেন, এলারে ভাইরাল করে
আচ্ছা আমি ভিডিও করতেছি, হ্যাঁ করেন, সমস্যা নাই,
এটা এটা ভিডিও করুক, ভিডিও আমার সমস্যা নাই।
মানুষের তো একটা বিবেক থাকে নাকি, এটা লইছে আপনি
থাক সব।
এটা এটা যখন যেহেতু দরকার পড়তেছে না আমার,
কোনছেন ভাই সোয়া বাচ্চারা সোয়া লইছে এটা এটা বেলা ফেরত দিব,
আমি কইতেছি এটা তো যেহেতু কামে আইতেছে না, এটা আমি কি বাইক তুলে রাখলে আমার কি কাম আইবো?
এটা তো ফেরত নেওয়ার কোনো ব্যবস্থা নাই কে? ওই শুকে শুকে
অনেক
ভাই ফালাই দেন আপনি।
সাদা নিয়ে রেখে দেন, নিয়ে ফালাই দিন আপনি, সমস্যা নাই।
না, অনেক তোর তুই তোর আলমারি তুই রাখ, তুই যারা অন্য ফাইল বেচালা আমার পঞ্চাশ টাকা
হ্যাঁ।
কেন আমি বেঁচে নিতাম এটা, এ দেখে যান আপনি দেখে যান, এই জিনিসটা নিচে নিয়া বাচ্চারা সোয়া ময়া লইছে ফেরত দিত,
দিলা, আমি অন্য আনতে কিনে আনাম। তুমি কথা এটা যদি না চলে তাহলে কি আমি ইয়া তোকে তো তুই রাখবার লেগে কোন দরকার?
না দরকার নাই, কিন্তু না না শোয়া যদি ঘরে দরকার
হ্যাঁ আর এটা তো সুয়া ছাড়া তুমি বুঝবা, তুমি সুয়া ছাড়া বুঝবা কেমন?
তা এটা সোয়া লাইছে যে এটা কি ফেরত নেওয়া যায়? মানুষের তো বিবেক থাওয়া লাগে, মানুষের তো কিছুটা বিবেক থাওয়া লাগে নাকি?
এটা তো দুধ আইয়ে না না আইয়ে নাকি?
গেরা আইলে এটা মুড়া করলে আই না
না এটা শক্ত, এটা এটা তোমার টিউব আছে না, টিউব যায় রিক্সা সাইকেলও লাগায়।
এটা বলে টায়ার লাইন শক্ত, আপনি ধরে দেন, আপনি ধরে দেন, হ্যাঁ আপনি ভিডিও করে দেখেন,
কথা আর আইলে না তুই রামরাম আমরা এটা তো হ্যাঁ তাই করে আল্লাহ একটা বেচছে না ব্যাগের কাছে বেচছে না হ্যাঁ আর বানাইছে।
তুমি কয় যদি আমার কাম না লাগে তা আমি এটা সুখে তুই রাখবা লাগে নিছি, এখন আমার টাকা দিলাম তোমার তোমার মাল কি টেহা না টেহা কাগজের টেহা, এটা
আর কাছে তো ভিডিও করেন না, তো বুঝা যাচ্ছে না, আর কাছে এটা দিলাম ভিডিও ভিডিও করাইতেছি, মানে আপনি এই যে একটা লোক যে একবার ভাইরাল করে দিয়ে আমি এটা এটা কারবার, এই এই শুরু একটা জিনিস যে ফেরত লইছে পঞ্চাশ টাকা মা
ছোট হোক আর বড় হোক, এটা একটু কাম না লাগতেছে আমার, এটা তুমি রাখিয়া আমার টেহাটা দিয়া তুমি অন্য বেল বেচে লাইও, বেচে লাইও, তুমি ষাট টাকা বেচে লাইও, তুমি পঞ্চাশ টাকার মালটা ষাট টাকা বেচে লাও।
দূর। আপনি বারবার একই কথা কইতেছেন, আপনি আপনি কোন আপনি মুরব্বী মানুষ, আপনি কি সমাধান দিবেন এটা কোন? আজ
এটা কি হয়েছে এটা? হ্যাঁ খালি একটা রাখিয়া খালি দোকানে তুইলে আর খালি নিলি হইব এটা।
কইতেছে ফেরত দিতাম, এটা ফেরত দিতাম বলে এটা বলে রেখে দিতাম, এটা কি আরেকটা না বেতন দিব?
আরে এটা হ্যাঁ আর বানাইছে না, ভুল করছে, হ্যাঁ বানাইছে, এটা ব্যাক করলে তো কিনে আনছে বেচতে।
তাইলে
এলা হ্যাঁ ফেরত দিলা কেন যেন যদি না চলে এটা ফেরত দিলাই।
আরেক বেলা এটা এটা তো একটা না, আরেক বেলা আরেকটা দিব। একটা কথার কথা, একটা কোম্পানি বানাইছে না, তাহলে হ্যাঁ বানাইছে না।
তাইলে
ওরা ধরো আমি নিছি না তুমি নিছো, যদি তোমার দরকার না হয় এই জিনিসটা যদি যাই লয়ে যাও তা আমি কি করলাম লাগবো তোমার কো, তুমি এটা সমাধান দাও।
অনেক জিনিস না শোয়াইতে শোয়াইতে রাখে
আর আরে বাবার এটা তো দুদিন না শোয়াও তা তুমি কেমনে বুঝবা?
সোয়া আনছে বাইতে ফেসটাই তো এনো,
তুমি একটা টায়ার কিনবা, এটা যদি না লাগায়
অনেক হুন্ডে বাবা
আমি আর বুঝি না কিছু।
দাও, যদি যদি দাও দশটা লিক থাকে তুমি টিউবটা নিবা।
অনেক অনেক হ্যাঁ একটা কথা দেয় বাস পাইছে বুঝছে।